হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা কেমন আছো সবাই? তো আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখো আজকে কি রান্না করব, আজ তো একটি দেশি মুরগি রান্না করে নেব একদমই ঘরে থাকা মশলা দিয়ে বন্ধুরা। তো এই যে একটি বড় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং মুরগিটি কিন্তু আমি ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম, তোমরা দেখতেই পাচ্ছ মুরগিটা একদম চকচক ক্লিন হয়ে গেছে। তো এটাকে আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি বন্ধুরা। এই মুরগিটা আমি আস্ত আস্ত রান্না করব, কারণ আজকে হাজব্যান্ডের শখ হয়েছে, বলতেছে যে দুইটা দেশি মুরগি এনেছি, একটা আস্ত রান্না করো, আমি বাচ্চাদেরকে নিয়ে খাবো। তো দুঃখের বিষয় বন্ধুরা, সে দুপুরে খেতে পারেনি, কারণ তার একজন বন্ধু তাকে রাস্তায় পেয়ে টেনে ধরে বাড়িতে নিয়ে চলে গেছে। তো ওদের বাড়িতে, ফ্রেন্ডের বাড়িতেই দুপুরে খাওয়া দাওয়া করেছে বন্ধুরা। তো খুবই কষ্ট লেগেছে। তারপরও উনি বলতেছে যে আমার বাচ্চারা খাবে, সেটাই তো আমার খাওয়া হলো, সমস্যা নেই, তুমি ওদেরকে খাওয়াও। পরে ওদেরকে আমি ধরো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। কি করব মনের কষ্ট নিয়ে। ভাবছিলাম যে বড় একটা প্লেট কিনেছি, সুন্দর করে সাজিয়ে তোমাদেরকে দেখাবো এবং হাজব্যান্ডও মেয়ে বা ছেলেদেরকে নিয়ে খাবে। তো সব কিছুই জ্বলে গেল। যাই হোক, আমার মুরগিটা ভাজা হয়ে গিয়েছে, আমি উলট উল্টো পাল্টো করে ভেজে নিয়েছি বন্ধুরা। তো এই যে দেখো, এই একই কড়াইতে আমি আরও কিছুটা তেল এবং বেশি করে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমি এই মশলা মশলা কিন্তু একদমই ঘরে থাকা মশলা দিয়ে আজকে রান্না করব, কোনো প্যাকেটের মশলা দিব না। ঘরে থাকা মশলা দিয়েও তোমরা এভাবে রান্না করে নিতে পারো আস্ত মুরগি। এটা তোমরা ব্রয়লার মুরগি দিয়েও করতে পারো এবং সোনালি যে মুরগি সেটা দিয়েও করতে পারো। আমার হলো দেশি মুরগি, আমার হাজব্যান্ডের পছন্দ দেশি মুরগি, তাই সে দেশি মুরগি দিয়ে করতে বলছে। যাই হোক, কী করার তার কথা। এই যে দেখো আমি গরম মশলাটা দিছি বন্ধুরা, এখানে একটু স্কিপ হয়ে গিয়েছে, আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তোমরা আমাকে ক্ষমা করো বন্ধুরা। এখানে আমি দুইটা কালো এলাচ, বলতে বড় এলাচ যেটা, কালো এলাচ দুইটা দিয়েছি এবং দুইটা স্টার আনিস, যেটি স্টারের মতো দেখা যায়, সেই দুইটা স্টার দিয়েছি এবং কিছুটা গোলমরিচ, হ্যাঁ, কয়েকটা লবঙ্গ, তারপরে সাদা এলাচ, দারুচিনি এগুলো দিয়েছি। আর কয়েক কয়েকটা দিয়েছি হলো তোমার জয়ত্রী, যে জয়ত্রী আছে না, জয়ত্রী কয়েকটা দিয়েছিলাম সে আর কি। তো আর এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করিনি, একটু মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো, জাস্ট এতটুকু মশলা দিয়ে আমি এই চিকেন আস্ত চিকেনটা রান্না করে নিয়েছি বন্ধুরা। তোমরা যদি মাঝে মাঝে বায়না করে বাচ্চারা এভাবে ঘরে থাকা মশলা দিয়েও এই রান্নাটা করে ফেলতে পারো নিমিষেই। খুব বেশি সে সময় লাগবে তাও কিন্তু না, দেশি মুরগি কিন্তু তবু আমার মুরগিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ মুরগিটা বেশি একটি মানে আছে না যে বুড়ো মুরগি, সেই বুড়ো মুরগি না, ধরো বড় হয়ে উঠেছে শুধু সেরকম একটি মোরগ আর কি। তো এই যে দেখো আমার ঘরে কিন্তু টক দইও ছিল না, আমি কি করলাম বুদ্ধি খাটিয়ে একটু গুঁড়ো দুধ নিলাম, দুই তিন চামচ গুঁড়ো দুধ নিয়ে সামান্য হালকা একটু কুসুম গরম পানি দিয়ে এটি একটু ঘন করে মিক্স করে তারপরে যে সাদা সিরকা, যে সাদা ভিনেগার, সেই ভিনেগার দিয়ে দিলাম দুই চা চামচ দিয়ে, তারপরে সঙ্গে সঙ্গে টক দই জমে গিয়েছে, বুঝছো বন্ধুরা। এভাবে তোমরা সহজভাবেই বানিয়ে নিতে পারো। ঘরে যদি দই না থাকে কোনো চিন্তা নেই, গরুর দুধ আর একটু সিরকা থাকলে হবে, অথবা লেবুর রস দিয়েও এই কাজটা তোমরা করে নিতে পারো বন্ধুরা। এই যে কিছুটা কাঁচামরিচ দিলাম, মরিচের গুঁড়ো আমি খুবই সামান্য দিয়েছি কালারের জন্য। এই যে দেখো জয়ত্রীটা আমি পরে দিয়েছি, আগে দিতে মনে ছিল না। যাই হোক, গরম মশলাগুলো আমি দেখিয়েছিলাম, বাট পরে দেখি যে ক্যামেরা অন করি নাই, তার জন্য আর উঠতে ওঠে নাই, মনে খুবই কষ্ট লাগলো। যাই হোক, আমি বলে দিয়েছি কি কি মশলা আমি এখানে দিয়েছি বন্ধুরা। তোমরা চাইলে এভাবে ঘরোয়াভাবে তোমরা কিন্তু শাহি রান্না করে খেতে পারো। এই রান্নাটা এতটাই মজা হয়েছে, একে তো দেশি মুরগি আর একে হলো আমি কোনো চিনি ব্যবহার করিনি, বুঝতে পারছো বন্ধুরা। চিনি ব্যবহার করলে মিষ্টি লাগে, মিষ্টিটা আমার বাচ্চারাও পছন্দ করে না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না, তার জন্য আমি কোনো এখানে চিনি ইউজ করিনি। তো পেঁয়াজের একটা মিষ্টি আছে কিন্তু সেটাতেই ভালোই হালকা মিষ্টি লেগেছে। আর টক তো আমি টক দই নিজে হাতে বানিয়ে দিলাম, ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে টক দই হয়ে গেছে মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে, বেশি সময়ও লাগেনি। আমি কিন্তু মুরগির কলিজা, গিলা এবং দেশি মুরগির চামড়া যেটা ছিল সেটাকে আমি পরিষ্কার করে সাথে দিয়ে দিয়েছি। সেটা হলো আমার খুব প্রিয়, আমি এটাকে খাবো, তার জন্য ভাবলাম যে আলাদা করে রেখে লাভ নেই, দিয়ে দিই এক পাশে, হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু আমরা ঘরোয়াভাবে, মেহমান আসবে না, ঘরে বাচ্চাদেরকে নিয়ে আমরা খাবো। তো এই যে দেখো বন্ধুরা, হালকা কিছু পানি দিয়ে আমি কিন্তু এটাকে উল্টে পাল্টে সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। দেশি মুরগি যেহেতু একটু শক্ত হবে, যদি ভালো করে সিদ্ধ না করি বাচ্চারা খেতে পারবে না।
তো বন্ধুরা দেখতেই থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে আজকের ভিডিওটা। এই পর্যন্ত যারা দেখেছো একটি লাইক দিতে ভুলে গেছো, প্লিজ তোমাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করো এবং ভিডিওটি ভালো লাগলে একটি গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার অনুপ্রেরণা দিও। তোমাদের একটি কমেন্টস আমার কাজ করার অনুপ্রেরণা, তোমাদের একটি লাইক এবং কমেন্টস আমার ভিডিওটি নিয়ে যেতে পারে দূর থেকে বহুদূর। বন্ধুরা, আমি ইউটিউবে নতুন আসছি কাজ করতে, আমি চাই তোমাদেরকে নিয়ে আমি কাজটা এগিয়ে যাব যতদূর যাওয়া যায়। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আলহামদুলিল্লাহ এখানে আর কোনো আমার সমস্যা হবে না। তোমাদের তোমরাই আমার একমাত্র কাজ করার অনুপ্রেরণা। বন্ধুরা, এই যে দেখো আমার চিকেনটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে। এভাবে অল্প সময়ে ঘরে থাকা মশলা দিয়ে ঝটপট রান্না করে নিতে পারো। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। আল্লাহ হাফেজ বন্ধুরা, আর নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো।